সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্মা সেতু পার হয়ে এই গোপালগঞ্জের রাস্তা, খুলনা, যশোর, বরিশাল, এই বাগেরহাট, এই বিশ্ব রোডটি, এই রাস্তাটা গিয়েছে ঢাকা থেকে দক্ষিণবঙ্গে 15-20টি জেলার সাথে সংযুক্ত হয়েছে। একটি উন্নত মানের একটি সড়ক, পাশ দিয়ে রেল লাইন বয়ে গেছে। এটি আমাদের সোনার বাংলা, আমাদের সোনার বাংলাদেশ। কি অপরূপ দৃশ্য, কি কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি অপরূপ দৃশ্য এই দেশের সবুজ শ্যামলা দেশ আমাদের বাংলাদেশ।
আমি তো
আপনারা দেখতে পাচ্ছেন।
ঘুমাইছি, ঘুমাইছি। আমি বলছি তাই আসে পরে আর কথা কর নাই, পরে
কি সুন্দর দৃশ্য, কি অপরূপ দৃশ্য বাংলাদেশের।
যেখানে আছি সেখানেই আছে।
এটি ঢাকা থেকে দক্ষিণবঙ্গের সঙ্গে যোগাযোগ। পদ্মা সেতু পার হয়ে ভাঙ্গা দিয়ে এই রাস্তাটি গোপালগঞ্জ গিয়েছে, খুলনা, যশোর, এদিকে বরিশাল, ফরিদপুর।